Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো রয়েছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। কালকে রাতে এইসব সবজি আমি কেটে একেবারে রেডি করে রেখেছি। রান্নাটা আজকের আমিই করব। ও তো সকাল সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে, তাই সাড়ে আটটার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না শেষ করতে হবে। মায়ের ভীষণ জ্বর, ওর তো জ্বর ছিল, ও এখন প্রায় অনেক সুস্থ হয়ে গেছে। আর মায়ের হঠাৎ করে জ্বর এসেছে, মা এখন অসুস্থ। আমি আর বাপি বাড়ির মধ্যে একেবারেই আর কি ঠিকঠাক রয়েছি। আমার ওই মাঝে মধ্যে একটু আধটু মাথার যন্ত্রণা হয়, তাছাড়া আর কোনো রকম প্রবলেম এখন হচ্ছে না। তো ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করব। তো ডাক্তার মাকে বলেছে এরকম মাছের ঝোল একেবারে পাতলা করে খেতে, কিন্তু মা না মাছের তরকারি খেতে পারছে না। মাছের তরকারি খেতে পারছে বাট মাছ খেতে পারছে না। শুধু তো মাছের তরকারি হচ্ছে না, তার সাথে ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে, আর হচ্ছে করলা ভাজা। তো ওকে আমি বলেছিলাম তোমার না জ্বর মুখে এখন তো মুখে তেমন স্বাদ নেই, তো একটু তিতো খেলে স্বাদটা একটু হয়তো ফিরবে, তুমি খেতে পারো। ও আবার বলছিল যে দুপুরের জন্য এরকম পাতলা তরকারি দিও না, থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো তুমি আমার জন্য একটু ডিমের কষা বানিয়ে দাও। এই যে আলু দিয়ে একটু ডিমের কষা বানিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম করলা ভাজা। তো রান্না করতে করতে না প্রায় সময় হয়ে গেছিলো, এই চচ্চড়িটা ওকে আর দেওয়া হয়নি। তো ওর জন্য রেখে দেবো, ও সন্ধেবেলাতে এসে খাবে আর কি। তো ওর জল গুছিয়ে দিয়েছি, খাবার টাবার সব কিছু গুছিয়ে দিয়েছি। আর একটা বোতলের মধ্যে না একটু গ্লুকন-ডির জল বানিয়ে দিয়েছি, ও ওখানে গিয়ে আর কি খেতে পারবে। একদম ঠান্ডা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওর ওখানে যেতে যেতে প্রায় অনেকটাই ঠান্ডা কমে যাবে, তখনও খেতে পারবে। তো বাপি একটু প্রোটিনেক্স বানিয়ে দিয়েছিল, সেটাই বসে একটু খেলাম। তো খাওয়ার পর ফ্রিজের মধ্যে সেই অক্ষয় তৃতীয়ার আগের দিন হয়েছিল আমাদের বাড়িতে খাসির মাংস, তারপরে তো অসুস্থ হয়ে গেল, সেইভাবে আর কেউ খায়নি, আমি তো খাই না, তো ওই জন্য না আজকে ফ্রিজে থেকে বের করে ফেলে দিলাম। রান্নাবান্না হয়ে গেছে আমার। আর আমি রান্না করতে করতে না যে কটা বাসনপত্র পাশে থাকে সেগুলো আর কি মাজতে শুরু করি। তো ওই জন্য রান্নার পরে তেমন অনেক বাসনপত্র আমার মাজতে হয় না। এই যে রান্নার পরে এই কটা বাসন ছিল, তো এগুলোই এখন মাজা ধোয়া করে নেবো। ওই যে খাসির মাংস যে বাটিটার মধ্যে ছিল সেটাই আর কি মাজলাম, তার সাথে আর যে জলের মগটা ওটাও মেজে নিলাম। আর এই সিঁড়িটা না দুদিন তিন দিন পর পর আমি ঝাড় দিই। তো আজকের পাঁচ দিন হয়ে গেছে, তারপর আমি এই সিঁড়িটা একটু ঝাড় দিচ্ছি। বাড়ির সমস্ত কাজ করে না একেবারে সময় পায় না সিঁড়িটা ঝাড় দেওয়ার জন্য। তো এই যে ঘরটাও মুছে নিলাম। তো নিচের ঘরগুলো মাই মোছে, তো আজকের মায়ের শরীর খারাপ বলে আমি আর কি ঘরগুলো মুছে দিলাম। তো তারপর একটু ফ্যানটা চালিয়ে দিলাম, বাপি একটু বাইরে গেছে, আবার একটু মানে ভেজা ভেজা থাকলে না স্লিপ খেয়ে হয়তো পড়েও যেতে পারে, তো ওই জন্য একটু ফ্যান চালিয়ে দিলাম।
ঘর মোছার আগে জামা কাপড়গুলো না আমি সার্ফের জলে ডুবিয়ে গেছিলাম, তো সেগুলো এসে একটু আর কি কেচে নিয়ে ধুয়ে দেবো। তো ধুয়ে এখন আর মেলবো না, এইভাবে বালতি ভরে রেখে দেবো। তারপর আমি স্নান করব, পুজো দেবো, তারপর জামা কাপড়গুলো মেলবো। তো চলো জামা কাপড়গুলো সব ধুয়ে ফেলি। স্নান করে রেডি হয়ে গেছি আর যাব এখন পুজো দিতে। এখন বাজে ঘড়িতে ওই সকাল সাড়ে নটা মতো। তো এই যে ফুল তুলতে চলে এসেছি। আগের দিন তো এই ফুল গাছের মধ্যে না না এই ফুল গাছটা না, এই ফুল গাছের পাশের ফুল গাছটাতে না লাউডগা সাপ ছিল, তাই আমার ভীষণ ভয় লাগছিল ফুল তুলতে। ওই একটু ভয় করে করে দেখে দেখে আস্তে আস্তে ফুলগুলো তুলছিলাম। সময়টাও লাগছিল, কিন্তু কিছু করার নেই, গাছ ভরে তো ফুল হয়, তো ফুলগুলোও তুলতে হবে। এই কদিনে আমি বুঝতে পারছি আমার কাছে ওই পাঁচ দশ মিনিট সময় নষ্ট করা মানে বোধহয় অনেকটা সময় আমি নষ্ট করে ফেলি। কারণ দেখো, সকালবেলার দিকে এই কাজগুলো যদি আমি করে না ফেলি, দুপুরবেলা তো আমাকে একটু ঘুমাতেই হবে। দুপুরবেলায় যদি না আমি একটু ঘুমাই না, সারাক্ষণ মানে মাথার মধ্যে কেমন একটা ঝিমঝিম করবে, মানে বিকাল থেকে আর কি। তো যাই হোক, পুজো দিয়ে উপরে চলে এসেছি। আর এই কৌটোটার মধ্যে খাবার ছিল, তো একেবারে মানে শেষের দিকে দু চারটে গুঁড়ো গুঁড়ো পড়েছিল, সেগুলো না ছাদে ফেলে দিলাম। এখানে দুটো শালিক পাখি আসে, তাদেরকেই আর কি খেতে দেওয়ার জন্য ওখানে ফেললাম। এমনি সময় ওদেরকে দিই, কিন্তু এখন তো ওরা নেই, তো ভাবলাম এখানে রাখি, ওরা বিকালের দিকে এসে খেয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে এক বোতল জল নিয়েছি ওআরএস জল বানিয়ে নেওয়ার জন্য। এটা যে কি প্রয়োজন জিনিস এই গরমের মধ্যে, তো কি বলি আর কি। সবাই মানে বাপি এক বোতল করে নিয়েছে, আমি করে নিয়েছি, মাও করে নিয়েছে। এই যে একটু ঝাঁকিয়ে এখন নিয়ে যাব ঘরে। খুব একটা ঠান্ডা জল নিইনি, মোটামুটি ঠান্ডা গরম আর কি মিশিয়েই নিয়েছি। তো তারপর বিকেলবেলায় ঘুম থেকে উঠে একদম ঢলু ঢলু চোখে, তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ছাদের উপরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো এখন তুলে নিতে এসেছি। শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর কালকে যে শাড়িটা পরেছিলাম আর আজকে যে শাড়িটা পরেছি, দুটো শাড়ি একসাথে আর কি ধুয়ে ছাদে মেলে দিলাম। বিকেলবেলাতে মেলেছি, যা হাওয়া হচ্ছে না, এই হাওয়াতে আর কি শাড়িগুলো সন্ধ্যের মধ্যে শুকিয়ে যাবে। সন্ধ্যের মধ্যে না হোক, রাতের মধ্যে ঠিক শুকিয়ে যাবে। আজকের এই তুলসী গাছে ঝাড়া লাগানো হবে। বৈশাখ মাস তো প্রায় শেষ, বৃহস্পতিবার বৈশাখ মাস শেষ হয়ে গেছে, কিন্তু বৃহস্পতিবার ছিল বলে মা বলল ঝাড়া লাগাতে হবে না, তুমি শুক্রবার দিন লাগাইয়ে দেবে। মানে আজকের জ্যৈষ্ঠ মাসের এক তারিখ। তো জ্যৈষ্ঠ মাসের এক তারিখে এই যে ঝাড়াটা লাগাইয়ে দেওয়ার জন্য এখানে একটু ধূপ আর তার সাথে প্রদীপ জ্বালিয়েছি, আর বাতাসা নুট দিতে হয়, তো বাতাসাও রেখেছি। এই যে ঝাড়াটা এখন লাভিয়ে নেবো, কিন্তু খুলতেই পারছি না। বাপি সেই এক মাস আগে বেঁধে রেখেছিল, তার মধ্যে তো বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো ওই জন্য না মানে মালসার ওই যে বাঁধাটা একটু গিট পড়ে গেছে বেশ ভালোভাবে, তাই খুলতে একটু সময় লেগেছিল। তো তারপর বাতাসার নুট দিয়ে এই ঠাকুর ঘরে পুজো দিয়ে নিলাম।
গোপুর জন্য এই বিস্কুটগুলো আনিয়েছি, ওকে সকালবেলায় করে বিস্কুট আর তার সাথে জল খেতে দেবো বলে। তো সন্ধেবেলাতে যাব এখন একটু চা বানাতে, তারপর রাতের বেলার খাবার বানাতে হবে। চা বানাতে যাব বলে ঘরে থেকে যখন বেরিয়েছি তখন দেখলাম বাপি অলরেডি চা বানিয়ে উপরেই নিয়ে আসছে। তাই এই যে চাটা দিয়ে গেল আমাকে, আর আমি এই যে ঘরে নিয়ে এসে বিস্কুট আর তার সাথে নিমকি দিয়ে খেতে বসে পড়েছি। খাচ্ছিলাম আর বসে বসে ভাবছি কালকের সকালে কি রান্না করব, যেহেতু কালকের আমাদের নিরামিষ, কালকে যেহেতু শনিবার, তো কি রান্না করা যেতে পারে। তো সেটাই বসে বসে ভাবছিলাম, ভেবে চাটা তো শেষ করলাম। তারপর আজকে শ্যাম্পু করেছিলাম, তো ওই জন্য একটু রোজ ওয়াটার চুলে লাগিয়ে নিচ্ছিলাম। আর ওকে বলেছিলাম যে রাতের বেলাতে না তেমন কিছু বানাতে ইচ্ছে করছে না, তুমি দুটো এগরোল নিয়ে এসো। আর আমি না তেমন একটা ঝাল খেতে পারি না, তো সেই কারণে বোধহয় রোলের মধ্যে লঙ্কা নেই, তো ওই জন্য কাকুটা বোধহয় তিনটে লঙ্কা এমনি গোটাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রাতের বেলায় এই যে সবজি টবজিগুলো কেটে গুছিয়েই রাখছি। কালকের তো আমিই রান্না করব, একা হাতে কাটা রান্না করা না একেবারেই অসম্ভব। আর কি বলো তো, আমি যদি এই সব কাজে আগে থেকেই অভ্যস্ত থাকতাম তাহলে পরে আমার কাছে এই সব কাজ কোনো ব্যাপারই ছিল না। আমি তো ওই বাড়িতে রান্নাটুকুও করতাম না, কিছুই করতাম না। ওই কিছু খাবার ইচ্ছে হলে পরে ওই টুকটাক করতাম, তাও সে নিজের খাবার নিজের পছন্দ হতো না। তো এই বাড়িতে এসে মায়ের শরীর খারাপ, কিছু করার নেই, আমাকেই তো করতে হবে। আচ্ছা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.